ইতিহাস এবং ঐতিহ্যের ধারক পুরান ঢাকা। এর প্রতিটি অলিগলিতে মিশে আছে যুগ যুগান্তরের গল্প, মিশে আছে ব্যবসা বাণিজ্যের কর্মচাঞ্চল্য। আর এই পুরান ঢাকার হৃৎপিণ্ড হল মৌলভীবাজার, দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার এবং লাখ লাখ ব্যবসায়ীদের রুটি রুজির ঠিকানা। গত ১৮ই আগস্টের বিকেলবেলা আসরের আজান শেষে দিনের ব্যস্ততা যখন গোধূলির নরম আলোয় শান্ত হতে শুরু করেছে, ঠিক তখনই মৌলভীবাজারের বাতাসে এক নতুন অনুরণন। এ এক ভিন্ন ধরনের ব্যস্ততা, ভিন্ন এক কোলাহল। এটি কোনো বাণিজ্যিক লেনদেনের ব্যস্ততা নয়, বরং এক রাজনৈতিক আস্থার বহিঃপ্রকাশের মহেন্দ্রক্ষণ।
দরখাস্ত এনায়েত ভাই দাঁড়িপাল্লা মার্কা, আমাদের ৭ আসনের এমপি ক্যান্ডিডেট। সবাইকে বলবা, ভোট থাকলে ভোট দিবা, যাদের ভোট তাদেরকে বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে,
নির্বিশেষে ভোট চাই।
তাদের সাথে যাতে লিয়াজের পরিচয় সবাইকে বলে নেন।
এই মুখটি মৌলভীবাজারের প্রতিটি ধূলিকণার চেনা। এই মানুষটি এখানকার ব্যবসায়ীদের কাছে কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি তাদেরই একজন, তাদের সুখ দুঃখের অংশীদার। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা-৭ আসনের সংসদ সদস্য প্রার্থী হাজী এনায়েতুল্লাহ, যিনি ৫০টি বছর ধরে এই মৌলভীবাজারের মাটিতেই সততা ও সুনামের সাথে নিজের ব্যবসা পরিচালনা করে আসছেন। আজ তিনি এক নতুন দায়িত্বের আহ্বানে নেমেছেন জনতার কাতারে। তার প্রতীক দাঁড়িপাল্লা, ন্যায় বিচার, সততা আর সঠিক পরিমাপের প্রতীক, যে প্রতীক এই বাজারের প্রতিটি ব্যবসায়ীর কাছে পরম আস্থার।
সব জায়গায় ঘুরতে হইব, নাহলে তো হবে না। আর আপনারা একটু সহযোগিতা করেন, আমি তো চেষ্টা করছি।
সব পরিচিত ইনশাআল্লাহ। সালাম নিন।
বাদ আসর থেকে এশা পর্যন্ত এই দীর্ঘ গণসংযোগে তিনি চষে বেরিয়েছেন মৌলভীবাজারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। প্রতিটি দোকানে গিয়েছেন, হাত রেখেছেন ব্যবসায়ীদের কাঁধে, শুনেছেন তাদের সুবিধা অসুবিধার কথা। তার এই পথ চলায় তিনি একা ছিলেন না। তার পাশে ছিলেন মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ গোলাম মাওলা এবং বাংলাদেশ চিনি ব্যবসায়ী সমিতির সভাপতি হাজী মোহাম্মদ আবুল হাসেমের মতো প্রভাবশালী ব্যবসায়ী নেতৃবৃন্দ। সাথে ছিলেন অর্ধ শতাধিক নিবেদিত প্রাণ দলীয় নেতাকর্মী, যারা তাদের প্রিয় নেতার বার্তা পৌঁছে দিচ্ছিলেন মানুষের দ্বারে দ্বারে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা-৭ আসনের
হাজী এনায়েতুল্লাহর নেতৃত্ব কোনো আকস্মিক ঘটনা নয়। তিনি ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক পরিচালক হিসেবে বিপুল ভোটে নির্বাচিত হয়ে প্রমাণ করেছেন নিজের যোগ্যতা ও জনপ্রিয়তা। মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি হিসেবে তিনি বছরের পর বছর ধরে ব্যবসায়ীদের অধিকার আদায়ে এবং বাজারের উন্নয়নে নিরলসভাবে কাজ করে গেছেন। যে মানুষটি তাদের নেতৃত্ব দিয়ে শিখিয়েছেন কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হয়, আজ তিনি তাদের কাছে এসেছেন বৃহত্তর পরিসরে সেবা করার একটি সুযোগ চাইতে।
বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত সংসদ সদস্য হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাইকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
তিনি ভোটারদের বলছেন, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। এই বাজারের অলিগলিতে আমার যৌবন কেটেছে। আমি জানি ব্যবসায়ীদের কষ্ট কোথায়, তার প্রতিবন্ধকতা কি। আমি জানি চাঁদাবাজি আর সিন্ডিকেটের যন্ত্রণা।
এই দাঁড়িপাল্লা প্রতীক শুধু আমার নির্বাচনী প্রতীক নয়, এটা আপনাদের ব্যবসারও প্রতীক, আপনাদের সততার প্রতীক। আমাকে যদি আপনারা সংসদে পাঠান, তবে এই সংসদের দরজা আপনাদের জন্য সর্বদা খোলা থাকবে। আমি আপনাদের কণ্ঠস্বর হয়ে কথা বলবো। আপনাদের অধিকার আদায়ে এবং একটি ব্যবসা বান্ধব পরিবেশ তৈরিতে আমার জীবন উৎসর্গ করব।
আপনাদের প্রতিনিধি, আমি ব্যবসায়ীদের প্রতিনিধি, ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি দাঁড়াইছি।
তার এই আন্তরিক আহ্বানে অভূতপূর্ব সাড়া মিলছিল। যে ব্যবসায়ীরা এতদিন তাকে নেতা হিসেবে দেখেছেন, তারা আজ তাকে দেখছেন আগামীর অভিভাবক হিসেবে। তাদের চোখে মুখে ছিল উষ্ণতা আর আন্তরিকতার ছাপ। তারা বলছিলেন, আপনি আমাদের লোক, আপনার জন্য আর ভোট চাইতে হবে কেন? আমরা আপনার সাথেই আছি। এই কথাগুলো কোনো রাজনৈতিক স্লোগান ছিল না, ছিল আত্মার আত্মীয়তার এক নিখাদ প্রকাশ। ৫০ বছরের বিশ্বস্ততা আর আস্থার এমন প্রতিদানই তো স্বাভাবিক। দাঁড়িপাল্লা প্রতীকটি যেন এই গণসংযোগের প্রেক্ষাপটে এক ভিন্ন মাত্রা যোগ করেছিল। মৌলভীবাজার, যেখানে প্রতিটি পণ্যের ওজন মাপা হয় নিখুঁতভাবে, সেখানকার মানুষ দাঁড়িপাল্লার মর্ম সবচেয়ে ভালো বোঝেন। তাদের কাছে এই প্রতীক শুধু একটি চিহ্ন নয়, বরং এটি তাদের জীবন দর্শনের প্রতিচ্ছবি। তারা বিশ্বাস করেন, যে নেতা দাঁড়িপাল্লা হাতে নিয়েছেন, তিনি সংসদেও পারবেন ন্যায় ও অন্যায়ের সঠিক পরিমাপ করতে, পারবেন জনগণের অধিকার সুনিশ্চিত করতে।
দোয়া কইরো, তোমাদের তো ভোট বোধহয় এখানে হয় নাই না? এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একটু বইলা দিও, প্রচার প্রচারণা কইরো।
দিন শেষে রাত নামে। মৌলভীবাজারের কর্মচাঞ্চল্য ধীরে ধীরে মিলিয়ে যায় নিস্তব্ধতায়। কিন্তু ১৮ই আগস্টের সেই সন্ধ্যা এক নতুন ইতিহাসের বীজ বপন করে দিয়ে গেল। এটি ছিল শুধু একটি সাধারণ গণসংযোগ নয়, এটি ছিল একজন পরীক্ষিত নেতার প্রতি তার নিজের মানুষদের ভালোবাসার এক ঐতিহাসিক দলিল। হাজী এনায়েতুল্লাহর এই পথ চলা প্রমাণ করে, রাজনীতিতে যখন সততা, দীর্ঘদিনের পরিচিতি এবং জনগণের প্রতি দায়বদ্ধতা মিলেমিশে একাকার হয়ে যায়, তখন কোনো কৃত্রিম প্রচারণার প্রয়োজন হয় না। মানুষের ভালোবাসা আর স্বতঃস্ফূর্ত সমর্থনই হয়ে ওঠে বিজয়ের সবচেয়ে বড় হাতিয়ার। মৌলভীবাজারের বাতাস আজ সেই বিজয়ের আগাম বার্তা নিয়েই যেন বয়ে চলেছে।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জামাত ইসলামী দাঁড়িপাল্লা, এনায়েত ভাইয়ের দাঁড়িপাল্লা, বাংলাদেশ জামাত ইসলামীর।
ব্যবসায়ী ভোটারদের মন্তব্য। মৌলভীবাজারের পুরনো পাইকারি ব্যবসায়ী হাজী আব্দুল করিম বলেন, এনায়েত ভাই কোনো নেতা নন, তিনি আমাদের ভাই, আমাদের মুরব্বী। ৫০ বছর ধরে এই বাজারে তাকে দেখছি। আমাদের দুঃখ কষ্ট বোঝার জন্য তার বই পড়তে হয় না, তিনি আমাদের সাথেই চলেন, আমাদের সাথেই বসেন। সংসদে এমন একজন মানুষ দরকার যিনি আমাদের মনের কথা বুঝবেন। দাঁড়িপাল্লা হাতে তিনি আমাদের জন্য সঠিক পরিমাপের ন্যায় বিচার আনতে পারবেন। পুরনো পাইকারি মুদি ব্যবসায়ী মোহাম্মদ সোলাইমান বলেন, ব্যবসা করতে গেলে কত রকম হয়রানি, চাঁদাবাজির ভয় থাকে। হাজী এনায়েতুল্লাহ সাহেব যখন ব্যবসায়ী সমিতির নেতৃত্বে ছিলেন, তখন আমরা নির্ভয়ে ব্যবসা করেছি। তিনি সংসদে গেলে আমাদের নিরাপত্তা বাড়বে, আমরা একজন রক্ষক পাব। তাই এবার ভোট দাঁড়িপাল্লাতেই দেব, যাতে শান্তিতে ব্যবসা করতে পারি।
ভোজ্য তেল ব্যবসায়ী শেখ আনোয়ার হোসেন বলেন, তার প্রতীকটাই তো দাঁড়িপাল্লা। আমরা যারা ব্যবসা করি, আমাদের কাছে এই প্রতীকের চেয়ে আপন আর কিছু নাই। সততা আর সঠিক ওজন আমাদের ব্যবসার মূল ভিত্তি। এনায়েত সাহেব নিজে একজন সফল ও সৎ ব্যবসায়ী, তাই বিশ্বাস করি তিনি দেশ ও দশের সাথে বেইমানি করবেন না। তার প্রতীকই তার পরিচায়ক।
দোয়া চাই, আপনাদের সাহায্য সহযোগিতা চাই, ভোট চাই। আমি আপনাদের লোক, আপনাদের এলাকা
ভোট চাই এনায়েত ভাই, যেখানে ভোটার আছে ওখানে বলতে
কোনো সমস্যা নাই, এটা
পুরনো ডাল ব্যবসায়ী আলহাজ বদরুল ইসলাম বলেন, আমি এনায়েত সাহেবকে চিনি প্রায় ৪০ বছর ধরে, যখন তিনি তরুণ বয়সে ব্যবসায় নামেন। তার সততা আর কথার দাম আমি নিজের চোখে দেখেছি। বাজারে তার নামে কোনো অভিযোগ নেই। এমন একজন পরীক্ষিত, সজ্জন ও দিনদার মানুষকে সংসদে পাঠাতে পারলে এলাকার উন্নয়ন হবে, মানুষেরও মঙ্গল হবে।
এখন আমি আপনাদের লোক, এক নম্বর কথা, আমি আপনাদের লোক।
পাইকারি চিনি ব্যবসায়ী জাহাঙ্গীর আলম পাঠান জানান, আমরা শুধু শুনি যে সংসদে ব্যবসায়ীদের প্রতিনিধি দরকার। হাজী সাহেব তো শুধু প্রতিনিধি নন, তিনি ব্যবসায়ীদের নেতা। এফবিসিসিআই এর পরিচালক হিসেবে তিনি আমাদের জন্য যা করেছেন তা ভোলার নয়। তার অভিজ্ঞতা আছে, যোগ্যতা আছে। তাকে ভোট না দিলে আমরা একজন যোগ্য প্রতিনিধি হারাব। চাল ব্যবসায়ী কামাল উদ্দিন পিন্টু বলেন, আমাদের ব্যবসায়ীদের কথা সংসদে জোরালোভাবে বলার মতো কেউ নেই। যখন কোনো নতুন নীতি হয় তখন আমাদের মতামত নেওয়া হয় না। হাজী সাহেব সংসদে গেলে আমাদের কণ্ঠস্বর জোরালো হবে। তিনি আমাদের সমস্যাগুলো সরাসরি তুলে ধরতে পারবেন। তাই আমাদের স্বার্থেই তাকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করা দরকার।
এফএমসিজি পরিবেশক আফজাল রহমান বলেন, আমরা তরুণ ব্যবসায়ীরা হাজী এনায়েতুল্লাহ সাহেবকে আমাদের অনুপ্রেরণা মনে করি। তিনি শূন্য থেকে শুরু করে আজ এই পর্যায়ে এসেছেন। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে সততার সাথে ব্যবসা করে সফল হওয়া যায়। আমরা বিশ্বাস করি তিনি সংসদে গেলে আমাদের মতো তরুণ উদ্যোক্তাদের জন্য নতুন সুযোগ তৈরি করবেন। আতর এবং পারফিউম ব্যবসায়ী সিরাজুল হক বলেন, আমরা লাভ চাই না, শান্তিতে ব্যবসা করতে চাই। রাজনৈতিক অস্থিরতা বা হয়রানি আমাদের ব্যবসার বড় শত্রু। হাজী সাহেব একজন শান্তিকামী মানুষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তিনি নির্বাচিত হলে এই এলাকায় একটা স্থিতিশীলতা আসবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। শুটকি মাছের আড়তদার নূর মোহাম্মদ বলেন, টাকা পয়সা দিয়ে হয়তো অনেক কিছু হয়, কিন্তু সুনাম কেনা যায় না। হাজী সাহেবের ৫০ বছরের সুনামই তার সবচেয়ে বড় পরিচয় ও যোগ্যতা। এই বাজারে সবাই তাকে এক নামে চেনে তার সততার জন্য। আমরা এমন একজন নিষ্কলুষ মানুষকে সংসদে দেখতে চাই।
সন্ত্রাসী হইতে পারবো এলাকায়?
স্টেশনারি পণ্যের পাইকার সিদ্দিকুর রহমান বলেন, ব্যবসা বাঁচলে দেশ বাঁচবে, অর্থনীতি সচল থাকবে। হাজী এনায়েত উল্লাহ সাহেব ব্যবসায়ীদের নিয়ে ভাবেন, তার মানে তিনি দেশের অর্থনীতি নিয়ে ভাবেন। তার মতো একজন দূরদর্শী ব্যবসায়ী নেতা সংসদে থাকলে শুধু ঢাকা-৭ নয়, সারা দেশের ব্যবসায়ীরা উপকৃত হবেন। তাই আমার ভোট এবার উন্নয়নের প্রতীক দাঁড়িপাল্লায়।
আবার হবে ঢাকা-৭।
এখানে অনেক বড় বড় এমপি দেখছেন।
দাঁড়িপাল্লা মার্কায় বা ইনশাআল্লাহ।
হ্যাঁ, সন্ত্রাস মুক্ত ইনশাআল্লাহ।
আমি হলাম আপনাদের প্রতিনিধি, আপনাদের ভাই, এই হিসাবে ভাই হিসেবে আমার পাশে থাকবেন, ভোট দিবেন, সহযোগিতা করবেন।
এই সমিতি এর উপকার উনি।
সবাইকে বলে নে।